ভগবান শ্রীকৃষ্ণের অবতরণের উদ্দেশ্য কী তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভগবান বলেছেন, আমি অবতীর্ণ হয়ে মূলত তিনটি কাজ সমাধান করেছি। এক নম্বর, সাধুদের পরিত্রাণ। আমার যে সকল ভক্ত আমার দর্শন আকাঙ্ক্ষায় অতিশয় উৎকণ্ঠ চিত্ত, তাদের দর্শন দান করি, তাদের বিরহ বেদনা দূর করি, অর্থাৎ ভক্তদের সঙ্গে লীলা আস্বাদন করি। দুই নম্বর, দুষ্কৃতীদের বিনাশ। সমাজে উৎপীড়নকারী অসুরদের বিনাশ করে সমাজে শান্তি প্রতিষ্ঠা করি। তিন নম্বর, ধর্ম সংস্থাপন। জগতে জীবের কল্যাণার্থে তাদের ধর্মযোগ শিক্ষা প্রদান করি, যার মাধ্যমে জীব আমার ধামে ফিরে আসতে পারে। অসুর বিনাশ ও ধর্ম সংস্থাপন এই দুটি গৌণ কারণ। ভগবানের অনন্ত শক্তি রয়েছে, যার দৃষ্টিভঙ্গিতে, ইঙ্গিতে এই সমস্ত অসুর অনায়াসেই বিনাশ প্রাপ্ত হয়। এজন্য ভগবানের আসার প্রয়োজন হয় না। ধর্ম সংস্থাপনের জন্য ভগবান তার প্রেরিত দূত বা ভগবানের শক্তি সমন্বিত মহান শক্তিশালী আচার্যরা এই কাজটি করতে পারেন। আজও পরম্পরাক্রমে বর্তমান আচার্যগণ ধর্মকে জগতের প্রতিটি দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য এবং মহাপ্রভুর বাণী সার্থক করার জন্য ব্যাপৃত হয়ে আছেন। মুখ্য কারণটি হল অসুরদের উৎপাত থেকে সাধুদের পরিত্রাণ করে ভক্তদের শান্তি বিধান করা। ভক্তদের বিরহ বেদনা দূর করার জন্য, ভক্তদের আনন্দ বিধানের জন্যই তিনি এই জগতে ছুটে আসেন। অনেকের মনে প্রশ্ন আসা স্বাভাবিক, ভগবান কি তাহলে সর্বশক্তিমান নন? এই কাজটাও তো তিনি তার ইঙ্গিতে করিয়ে নিতে পারেন, কিন্তু করছেন না কেন? সন্তানের বিপদে কারো অপেক্ষায় না থেকে বিপদকে তুচ্ছ করে পিতামাতা তাকে রক্ষা করে নিজ সন্তানের প্রতি প্রেম ভালোবাসা প্রদর্শন করেন। ভগবান সমস্ত জীব বা অনন্ত কোটি সন্তানের পিতা, তার অনন্ত প্রেম। তাই তার সন্তানেরা যখন বিপদাপন্ন হয়ে আর্তি ভরে তাকে ডাকেন, তখন কি আর তিনি স্থির থাকতে পারেন? তিনি সর্বদা সন্তানদের জন্য উদগ্রীব। তাই তিনি বারবার এই ধরাধামে স্বয়ং চলে আসেন। তাই ভগবানের আসার মুখ্য কারণটি হলো তার ভক্তদের আনন্দ বিধানার্থে তাদের তার লীলায় অংশগ্রহণ করিয়ে আনন্দ প্রদান করা। তার জন্ম মৃত্যু আমাদের জড়দৃষ্টিতে গোচরীভূত হয় মাত্র। যেমন আমরা সূর্যকে উদয় ও অস্ত যেতে দেখি, কিন্তু প্রকৃতপক্ষে সূর্য এক জায়গায় স্থির। সূর্য ডোবেও না, ওঠেও না। আমাদের বিকৃত ইন্দ্রিয়ের প্রভাবে আমরা মনে করি সূর্য উদিত হয় এবং অস্ত যায়। ভগবানও তেমনি নিত্য।
তার আবির্ভাব এবং অন্তর্ধান সূর্যের মতো, সাধারণ মানুষের জন্ম মৃত্যুর মতো নয়। শ্রীকৃষ্ণের রাজত্বকালে তাকে কেউই পরমেশ্বর ভগবান বলে চিনতে পারেননি, তবে চিনতে পেরেছিলেন শুধু একজন, তিনি ভীষ্মদেব। আর কৃষ্ণ নিজে প্রকাশিত হয়েছিলেন এবং বিশ্বরূপ দেখিয়েছিলেন শুধু অর্জুনকে। গীতার জ্ঞান প্রকাশিত হওয়ার পরই আজ এই কলিযুগের মানুষেরা তাকে ভগবান বলে চিনতে পেরেছেন। কংসকে নিধন করা শ্রীকৃষ্ণের অবতরণের মুখ্য উদ্দেশ্য ছিল না। মুখ্য উদ্দেশ্য ছিল তার ভক্ত দেবকী বসুদেবকে উদ্ধার করা। কিন্তু এই দুটি কাজ একসঙ্গে সাধিত হয়েছিল। তাছাড়া কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনাদি দুরাচারীদের বিনাশ করে ধর্ম সংস্থাপন করেন। তাই ভগবান এখানে বলেছেন, সাধুদের পরিত্রাণ আর অসাধুর বিনাশ করবার জন্য তিনি অবতরণ করেন। বৃন্দাবনে প্রদর্শিত শ্রীকৃষ্ণের লীলাবিলাস ধর্মের পূর্ণতার নিদর্শন। তা প্রেমপূর্ণ ভগবত শরণাগতির পরম সারাৎসার। তার বিদ্যদীপনায় চিত্ত উল্লাসকর ব্রজলীলা সম্পাদনের মাধ্যমে শ্রীকৃষ্ণ বদ্ধজীবকে প্রেম ধর্মের পথ অনুশীলনে আকৃষ্ট করেন। তাই শুধু নিরামিষ খেলেই কৃষ্ণকে পাওয়া যায় না, তাহলে গরু ছাগলেরাও কৃষ্ণকে পেয়ে যেত। শুধু তীর্থে স্নান করলেই কৃষ্ণকে পাওয়া যায় না, তাহলে জলজ প্রাণীরাও কৃষ্ণকে পেয়ে যেত। শুধু ফলমূল খেলেই কৃষ্ণকে পাওয়া যায় না, তাহলে বানরেরাও কৃষ্ণকে পেয়ে যেত। শুধু নারী সঙ্গ ত্যাগ করলেই কৃষ্ণকে পাওয়া যায় না, তাহলে হিজড়ারাও কৃষ্ণকে পেয়ে যেত। শুধু দুধ খেলেই কৃষ্ণকে পাওয়া যায় না, তাহলে বাছুরেরা কৃষ্ণকে পেয়ে যেত। শুধু উপবাস থাকলেই কৃষ্ণকে পাওয়া যায় না, সেটা হলে গরিবেরা যারা না খেয়ে থাকে তাহলে তারা কৃষ্ণকে পেয়ে যেত। তাহলে কিভাবে কৃষ্ণকে পাবেন? ভগবান শ্রীকৃষ্ণকে পেতে হলে আপনাকে অহিংস হতে হবে, কাউকে হিংসা করতে পারবেন না, অন্যায় কাজ থেকে দূরে থাকতে হবে, কারোর ক্ষতি হোক এমন কাজ করবেন না, ভগবানের প্রিয় ভক্ত হতে হবে। আপনার ঘরে মা বাবার সেবা না করে যদি আপনি লাখ লাখ টাকা খরচ করে পূজা করেন, তাহলে আপনি কি করে কৃষ্ণকে পেয়ে যাবেন? ভক্তি বিনা কৃষ্ণ নহে, নহে প্রেমোদয়, প্রেম বিনা কৃষ্ণ প্রাপ্তি অন্য হইতে নয়। অর্থাৎ এই নিয়মগুলো সব পালন করলেন, কিন্তু ভেতরে ভক্তি নেই, তাহলে কৃষ্ণ প্রেম উদয় হবে না। মনে ভক্তি নিয়ে আসুন, দেখবেন কৃষ্ণ প্রেম উদয় হবে।